بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটি প্রশ্ন এসছে যে সলাত আদায়ের ক্ষেত্রে মহিলাদের পায়ের পাতা ঢেকে রাখতে হবে কিনা, পায়ের পাতা ঢাকা উপরিভাগ আর কি, এটি ঢাকা ওয়াজিব কিনা বা জরুরি কিনা। যে এ ব্যাপারে দুটি মত আছে। একটি মত পোষণ করেছেন জামহুর, মানে হচ্ছে তিনজন ইমাম, ইমাম আবু হানিফা ছাড়া ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ। ওনারা বলেছেন যে ওয়াজিব, এবং ওনাদের এই কথাকে সমর্থন করেছেন শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ। আর এর পিছনে ওনারা দলিল পেশ করেছেন আবু দাউদ, সুনান আবু দাউদের হাদিস ছয়শো চল্লিশ নম্বর হাদিস। এখানে উম্মুল মুমিনিন উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আতুসাল্লি আল মারআতু ফি দিরইন ওয়া খিমারিন লাইসা আলাইহা ইজার, কোন মহিলার জন্য কি জায়েজ হবে যে সে তার কামিজ এবং ওড়না পরে সালাত আদায় করবে, ইজার পরিধান করবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইযা কানা ad-dir'u সাবিগান ইউগাত্তি যুহুরা কাদামাইহা, যাবে যদি তার কামিজটা এত বেশি লম্বা হয় যে তার পায়ের পিঠকে ঢেকে ফেলবে, অর্থাৎ মাটি পর্যন্ত লেগে যাবে, এতটুকু পর্যন্ত যদি লম্বা হয় তার কামিজটা, তাহলে ইজার ছাড়াও সালাত আদায় হবে। তো এই আয়াতের ভিত্তিতে, এই হাদিসের ভিত্তিতে ওনারা বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শুদ্ধ হওয়ার জন্য পায়ের পাতা ঢেকে রাখাকে জরুরি মনে করেছেন, সুতরাং এটি ওয়াজিব, এবং এটি হচ্ছে রাজেহ মত, মানে প্রাধান্যযোগ্য মত। আরেকটি মত আছে যেখানে বলা আছে যে না, এটা ওয়াজিব না। এই ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং শেখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া উনিও এই মত পোষণ করেছেন, শেখ ইবনু উসাইমিন এই মত পোষণ করেছেন। অর্থাৎ ফিকহি মাসআলায় দ্বিমত থাকতেই পারে। ওনারা বলেছেন যে না, এটা ওয়াজিব না, পায়ের পাতা না ঢাকলেও মহিলাদের সালাত হয়ে যাবে। ওনারা বলছেন যে এই হাদিস সম্পর্কে ওনারা বলছেন যে হাদিসটার ব্যাপারে কিছু কথা আছে যে এটা হয়তো উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্তই, আল্লাহ রাসূল পর্যন্ত এটা মানে ওনারা বলেছেন যে মাওকুফ, মারফু পর্যায়ের হাদিস নয়। এখানে আরেকটা ব্যাপার থাকতে পারে, সেটি হচ্ছে যে শেখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়ার মতো ব্যক্তিও এই মতটাকে গ্রহণ করেছেন যে ওয়াজিব না। উনি কিন্তু অনেক অনেক উঁচুমানের বিদ্বান ছিলেন। আমার যেটা মনে হয় যে যেমন আরেকটি ব্যাপার আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে উনি বলেছিলেন যে লা ইউসাল্লিয়ান্না আহাদুন ইল্লা ফি বানি কুরাইজা, তোমাদের কেউ যেন বানি কুরাইজা পৌঁছার আগ পর্যন্ত তোমরা আসরের সালাত বা যে কোনো এক ওয়াক্তের সালাত আদায় করবা না। অর্থাৎ উনি তাড়াতাড়ি সেখানে পৌঁছতে বলেছিলেন। তো আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে দুই ভাগ হয়ে গেল, আসরের ওয়াক্ত হয়ে গেল, আসর চলে যাচ্ছে, কিন্তু ওনারা তখনও পৌঁছতে পারেন নাই। এক এক দল বললেন যে আমরা ওখানে গিয়ে ওখানে পৌঁছেই সালাত পড়বো, যেহেতু আল্লাহ রসুল ওখানে পৌঁছে সালাত পড়তে বলেছেন। আরেক শ্রেণী বললেন যে না, আরেক দল বললেন না, এখানে আল্লাহ রসুল তাড়াতাড়ি যেতে বলেছেন, আমরা যেতে যেহেতু পারছি না, ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত চলে যাচ্ছে, আমরা সালাত পড়ে নিব। তো এক দল সালাত পড়ে নিলেন, আরেক দল ওখানে গিয়ে সময় চলে যাওয়ার পরে বললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওনারা ফিরে যখন আসলেন তখন জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল বললেন দুইটাই ঠিক আছে। তো এখানে একদল ওনারা শাব্দিক অর্থকে গ্রহণ করেছেন যে সালাত পড়বো না যতক্ষণ না সেখানে গিয়ে পৌঁছো। আরেক দল অর্থের মানে শাব্দিক অর্থের দিকে না তাকিয়ে অর্থের দিকে তাকিয়েছেন যে না, আল্লাহ রসুলের উদ্দেশ্যটা ছিল যে তাড়াতাড়ি পৌঁছা, তো আমরা যেহেতু তাড়াতাড়ি যেতে পারি নাই, এখন সালাত যেহেতু ওয়াক্ত হয়েছে আমরা পড়ে পড়ে নিব। আল্লাহ রসুল দু দলকেই সঠিক বলেছেন। এখানেও এরকমটা হয়েছে, হয়তো এরকম একটা অর্থ আমার মনে হচ্ছে যে হতে পারে যে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো ইজার ছাড়া মেয়েরা সালাত পড়তে পারবে কিনা, উনি বললেন যে যদি এটা পায়ের পাতাকে ঢেকে দিয়ে নিচে চলে যায় তাহলে সম্ভব। অর্থাৎ সিজদার ক্ষেত্রে যাতে করে মহিলাদের মানে আওরা প্রকাশ হয়ে না যায়, এই কারণে এটা যদি লম্বা থাকে সেটা সেম, আর ইজার যদি থাকে এই ভয়টা ওরকম থাকে না, এটা একটা কারণ হতে পারে। তো যাই হোক, সব মিলিয়ে কথা হচ্ছে যে আমরা জমহুর অর্থাৎ তিন ইমাম যে মত পোষণ করেছেন সেটা রাজেহ বা প্রাধান্যযোগ্য মত। আমরা মনে করি যে মহিলাদের পায়ের পাতা ঢেকেই সালাত আদায় করা জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।